বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল, যেখানে রাস্তা পচে গলে পড়ে পোকা পড়ে যাওয়া যে সমস্ত মানুষ ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে, যাদের সরকারি মেডিকেলেও চিকিৎসা হয় না, তাদের জন্য আমাদের এই বেওয়ারিশ হাসপাতাল। এই দেশের বিভিন্ন জায়গা থেকে এরকম পচা গলা বেওয়ারিশ মানুষদের এখানে নিয়ে আসে এবং এখানে তাদের চিকিৎসা হয়। একশো বিশ শয্যার এই পাঁচতলা হাসপাতালটি বাংলাদেশে প্রথম, কিন্তু অর্থ সংকটে আজকে এটি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম কিংবা বন্ধ হওয়ার পথে। প্রতি মাসে সাড়ে চার লাখ থেকে পাঁচ লক্ষ টাকা এখানে খরচ হয় বিধায় আমরা আসলে এটি পরিচালনা করা আমাদের জন্য দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা জানি যে এই বেওয়ারিশ মানুষদের কেউ নেই, তাদের জন্য কেউ না কেউ এগিয়ে আসবে সেই প্রত্যয়ে। যেহেতু আমাদের এখানে সরাসরি ফেসবুক, ইউটিউব কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থ চাওয়ার কোনো সুযোগ নেই, যদি কেউ ভিজিট করে এইটি স্পন্সর করে কোনো কিছু, সেই ক্ষেত্রে আমরা শুধু গ্রহণ করি। এখানে আমাদের অ্যাকাউন্টস আছে এবং অ্যানালগ সিস্টেম এবং ডিজিটাল সিস্টেম দুইভাবে অর্থ এখানে যা কিছু করা প্রয়োজন, অর্থ সংবলিত বিষয়গুলো স্বতন্ত্রভাবে সবকিছু করা হয়। এটি একটি সম্মিলিত প্রয়াস এবং এখানে দশজন মহিলা কর্মী এবং দশজন পুরুষ কর্মী রয়েছে এবং স্বামী পরিত্যক্তা বিধবা সহ নানাবিধ মানুষের এখানে কর্মসংস্থান হয়েছে। একজন এমবিবিএস ডাক্তার সহ বিশ জন মানুষের এখানে কর্মসংস্থান হয়েছে এবং এই মানুষগুলো তাদের পরিবার এখানেই নির্ভর এবং এই সেবা দিয়ে এই বেওয়ারিশ মানুষগুলোকে তাদের এই শরীরের ঘা পচন শুকানো কিংবা তাদের শেষ সময়ে দুবেলা দুমুঠো খাবার এবং চিকিৎসা পরিচর্যার ব্যবস্থা রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আসলে এই অবস্থায় এটি পরিচালনা করা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে পড়েছে, কারণ প্রতি মাসে এখানে এই ভবন, পাঁচতলা ভবন ভাড়া পঁচাত্তর হাজার টাকা এবং এমপ্লয়ীদের বেতন দেড় লক্ষ টাকা এবং ত্রিশ হাজার টাকা ইলেকট্রিসিটি বিল, পনেরো হাজার টাকা গ্যাস বিল এবং সেই সাথে প্রতিদিন সকালের নাস্তা এক মাসে প্রায় ত্রিশ হাজার টাকার মতো, সবকিছু মিলিয়ে সাড়ে চার লক্ষ টাকা প্রতি মাসে ব্যয় হয় একশো বিশ শয্যার এই প্রথম বাংলাদেশের হসপিটালটিতে। তো আসলে এত বড় টাকা এখানে আমরা যে অল্প কিছু মানুষ আছে তারা চেষ্টা করে যাচ্ছে, আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না বিধায় আমরা এই মুহূর্তে এটি আর এক মাস চলার মতো ক্যাপাসিটি বা ক্ষমতা রয়েছে আমাদের, এরপরে কি হবে আমরা জানি না। তো ইনশাল্লাহ এই সম্পূর্ণ হাসপাতাল সংবলিত সেট আপের এই সম্মিলিত উদ্যোগের এই হাসপাতালটি বাংলাদেশে প্রথম, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে মন্দির আছে, মসজিদ আছে, গির্জা আছে, এতিমখানা রয়েছে, বৃদ্ধাশ্রম রয়েছে, কিন্তু একটিও বেওয়ারিশ হাসপাতাল বাংলাদেশে আর নেই। তাই মানুষগুলো জীবনের শেষ সময়ের এই শেষ আশ্রয়স্থল এই বেওয়ারিশ হাসপাতাল এখন আহ প্রায় বন্ধ হওয়ার উপক্রম। তাই এই মানুষগুলোকে বাঁচানোর স্বার্থে কেউ না কেউ এগিয়ে আসবে এই আশাবাদ ব্যক্ত করছি। মহান আল্লাহ তাআলার উপর আমরা তাওয়াক্কুল করেছি। সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই বিষয়টিকে কোনো না কোনোভাবে ওনার গায়েবী খাজানা থেকে এই সমস্যার সমাধান করবে। এছাড়া বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন যাদের টাকার জন্য অপারেশন হচ্ছে না সেই অপারেশনগুলো করে দেয়। এছাড়া কৃত্রিম অঙ্গ সংযোজন প্রকল্পে মানুষের যাদের দশ পনেরো বছর হাত পা নেই সেগুলো লাগিয়ে দেয়, যেখানে অনেক বছর যাবত নলকূপ নেই সেই নলকূপও করে দেয়। এছাড়াও যাদের মরদেহ টাকার জন্য নিতে পারছে না সে কাজগুলো করে আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্সে। কিন্তু সবগুলো প্রজেক্ট স্পন্সর নিয়ে করলেও কিন্তু এই কর্মসংস্থানের যে প্রজেক্ট সেটাও আমরা পরিচালনা করতে থাকি। কিন্তু সবচেয়ে অবহেলিত হচ্ছে আমাদের এই বেওয়ারিশ হাসপাতাল, কারণ অন্যান্য প্রজেক্টে স্পন্সর করলে আমরা কাজটা করি, কিন্তু বেওয়ারিশ হাসপাতালের কোনো স্পন্সর নাই বিধায় এটি আজকে হুমকির মুখে। মহান আল্লাহ যাতে কাউকে না কাউকে দিয়ে উসিলা করে এই মানুষগুলোর জন্য পাথেয় করে দেয়। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।